ভাই, এই কদবেলটা মাখায় দিতে পারবেন?
অবশ্যই পারবো ভাইয়া।
কিন্তু আমার কাছে তো টাকা নেই ভাই।
ভাই টাকা না থাকলে আপনি আপনি খাবেন, আমার কোনো আপত্তি নেই, আমার কোনো আপত্তি নেই।
আপত্তি নেই। এই কদবেল আপনি আমার ফ্রি দিয়ে দিবেন?
এমনকি ইনশাল্লাহ।
বা আমার তো টাকা নেই ভাই, সত্যি ভাই টাকা নাই।
আপনার কাছে যদি টাকা না থাকে আপনি খান, কোনো সমস্যা নেই।
কি খাওয়ান আপনি?
হ্যাঁ, ঠিক।
কি এরকম মানুষকে খাওয়ান?
অনেক খাবার, যাদের কাছে টাকা নাই আয়সা বললে ফ্রি খাবেন না, লস উপরে আল্লাহ ইচ্ছা।
অনেকে খাওয়ান, লস হবেন আপনার। আচ্ছা, তো বানিয়ে দেন তো ভাই এটা।
অবশ্যই ইনশাল্লাহ। আপনি অনেক আপনি এক বছর
তো ভাই বললো আরে যে ফ্রি খাওয়া দিবে, আমার কাছে টাকা নাই, তাইলে কি হবে?
টাকা নিয়ে আপনি ফ্রি খাবেন, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা
মানে অসহায় গরিব সবাই ফ্রি খাওয়ান
নেই। কত মানুষ আছে ধনী মানুষ শরমে বলতে পারে না, সমস্যা নাই, আপনি খাই বলবেন, কোনো সমস্যা নেই।
না, আপনার তো লস হবে ভাই।
লস কমুর আল্লাহর ইচ্ছা, আল্লাহর ইচ্ছা, আল্লাহ যেমন যেমন চালাবে মনে।
আল্লাহর ইচ্ছা। আচ্ছা
আমার এত বেল একটা নষ্ট হইতে পারে, আপনার একটা বেল খাইলে আমার কমে যাবো না।
আচ্ছা,
আল্লাহ আল্লাহর রহমতে আপনি খাইয়ে মন থেকে যে দোয়াটা দেবেন, এই দোয়াটা আমার কামা লাগবে, এটাই আমার কাছে সব সময় আল্লাহর রহমত।
এটাই বড়। তো আপনার কোন জায়গায় আসলে পাওয়া যাবে? কোন জায়গায়?
আপনি এখানে জুড়ে রেল গেট আইলে সব সময় পাবেন,
জুরাইন রেলগেটে আসলে আপনার পাওয়া যাবে?
সব সময়।
আচ্ছা
সকাল আটটা থেকে একে রাত বারোটা পর্যন্ত, সকাল আটটা থেকে বারোটা পর্যন্ত।
আচ্ছা, প্রতিদিন কত কেজি বা কত পিস নিয়ে আসেন কদবেল?
এখানে আমি প্রতিদিন তিন বস্তা, হ্যাঁ, তিন বস্তা।
তিন বস্তা। কত টাকা পুঁজি নিয়ে ব্যবসা শুরু করছেন?
আমি মাত্র ছয় হাজার টাকা নিয়ে ব্যবসায় নাম
ছয় হাজার টাকা। এর আগে কি করতেন?
এর আগে আমি যে একটা কোম্পানিতে চাকরি করতাম।
কোম্পানিতে চাকরি করতেন, এবং চাকরি ছেড়ে নিজে ব্যবসা দিচ্ছেন।
হ্যাঁ, হ্যাঁ, নিজের ব্যবসা দিছি, আলহামদুলিল্লাহ আমার অনেক ভালো আছে আল্লাহ আলহামদুলিল্লাহ।
আচ্ছা
বাপ মা নিয়ে খাইতেছি, অনেক সুখের আছে।
আচ্ছা, তো প্রতিদিন কি ছয় বস্তা চলে যায়?
আপনার কোনোদিন পাঁচ হাজার আট হাজার এরকম বিক্রি হয়, সব দিন আর এরকম হয় না, কোনোদিন তিন হাজারও হয়, কিন্তু আল্লাহ ভালো রাখছে আলহামদুলিল্লাহ।
পাঁচ হাজার আট হাজার সব দিন তো একরকম হয় না। আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রতিদিন কয়জনকে ফ্রি খাওয়ান?
ও না হলো আপনার তিরিশটা তো হবেই, মানে না হলো তিরিশটা, মানে অবশ্যই।
তিরিশটা, তিরিশটাই ফ্রি খাওয়ান। আচ্ছা, অনেকে টাকা থাকে না বা
অনেকে টাকা থাকে না, একটা খাওয়ালে আমার তো কমবো না, আমার তো কমবো না।
রাইট। আচ্ছা,
আপনার আমার বলতে হবে।
বাসায় কে কে আছে?
আমার মা আছে, আব্বা আছে, হ্যাঁ আমার বউ আছে, আমার একটা ছেলে আছে প্রতিবন্ধী।
বউ নাই? ছেলে আছে। আচ্ছা, তো ভবিষ্যৎ পরিকল্পনা কি এই ব্যবসা করে
আল্লাহ জন্য ভবিষ্যৎ পরিকল্পনা, আল্লাহ যেন আমার ভালো রাখে, বাপ মা নিয়ে সুন্দর মতো সুখী বান্ধব খাইতে পারি, এটাই আমার পরিকল্পনা।
বা ছেলে মেয়েরা ভালোভাবে লেখাপড়া করাতে পারেন?
ভালোভাবে পড়াশোনা করাইতে পারি। আমার একটা ছেলে প্রতিবন্ধী, আল্লাহ আমার ভালো রাখুক, আমার ছেলে, যে আমার ছেলের আমি খাওয়াই, আমার জন্ম থেকে প্রতিবন্ধী।
প্রতিবন্ধী। আচ্ছা আচ্ছা, মূলত কি সমস্যা কি তোমা থেকে?
হ্যাঁ, জন্ম জন্ম থেকে প্রতিবন্ধী।
আচ্ছা আচ্ছা, তো কেউ যদি তার চিকিৎসার জন্য আপনারা হেল্প করতে চায়?
না না, আমি সেটা করে না, আমি নিজের থেকেই আমার আল্লাহ ভরসা, আল্লাহর উপর ভরসা।
মানে আল্লাহ ভরসা, আল্লাহর উপর ভরসা। আচ্ছা, এরকম সুযোগ তো অনেকে চায় ভাই, আপনি নিতেছেন না কেন?
আমি সেটা না না, আমি সেটা চাই না, আমার আল্লাহ ভালো রাখে।
চান না, ভাই নিজে কিছু করতে চান।
আর নিজের ভাই নিজে করতে চাই, ছোট হলো এটা আমার ব্যবসা।
আচ্ছা আচ্ছা,
এই আল্লাহ যদি ইচ্ছা করে এখান থেকে আমি বড় কিছু করতে পারবো।
অনেক কিছু করতে পারে, রাইট।
হয়তো আল্লাহ বড়।
তো মূলত আমার কাছে টাকা ছিল না, তো বাইরে বললাম ভাই আমি ফ্রি খাবো, মানে আমার টাকা নাই ভাই, একটু ফ্রিতে খাবার দিবেন কিনা, সেই যে ভাই কিন্তু আমারে ফ্রি দিয়ে দিল।
এই যে আপনার ব্যবসা আপনার মন থেকে।
এরকম না যে প্রত্যেক দিন ত্রিশটা চল্লিশটা মানুষকে ফ্রি খাওয়াইয়া দেয়।
আলহামদুলিল্লাহ।
তো ভাই আপনার নামটা কি?
রুবেল, রুবেল।
রুবেল ভাই।
হ্যাঁ,
তো আপনারা যারা রুবেল ভাইয়ের কদবেল মাখা খেতে চান, আপনারা কিন্তু জুরাইন রেল গেটে আসলে কিন্তু পেয়ে যাবেন। একদম ইউনিক, একদম খুব সুন্দর, সবগুলো কিন্তু দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটি দেখতে পাচ্ছি। মাত্র বিশ টাকা থেকে শুরু। তো আপনারা সবাই চলে আসবেন, দশ টাকা থেকে শুরু, মাত্র দশ টাকায় কিন্তু কদবেল মাখা পেয়ে যাবেন।
দশ টাকা থেকে। জি, দশ টাকা।